প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো দেখো, তোমার একটা জিনিস এখানে আমি বলতেছি, তুমি কেন Udvash Weekly-তে অ্যাকচুয়ালি তুমি ফেল করতেছো, তুমি কেন খারাপ করতেছো? তোমার অন্য ফ্রেন্ডরা তুমি দেখতেছো যে তোমার ভাষ্য মতে তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন প্রচণ্ড সোজা হইতেছে এবার, ঠিক আছে, কিন্তু তারপরেও তুমি হচ্ছে যে অনেক খারাপ করতেছো, ঠিক আছে? দেখা যাইতেছে যে তুমি তোমার র্যাঙ্ক হইতেছে যে মানে এত দূরে চলে গেছে যে তুমি মানে ভয় পেয়ে যাইতেছো। এখন দেখো, এটার বেশ কিছু রিজন আছে, আমি তোমাকে বলি। এটার বেশ কিছু রিজনের মধ্যে প্রথম রিজনটা হচ্ছে তুমি কথা শুনো না তোমরা, ঠিক আছে? আমি একটা উদাহরণ দেখাই, তুমি দেখো। যেমন দেখো, আমি হচ্ছে আমার যে কোর্সে একটা ধরে নাও, ওটা হচ্ছে আমার সামনে পরীক্ষা আছে, এটার পড়া দেখো BUET প্রিলিমিনারি এক্সাম, আমি একটা এক্সাম নিয়েছি আর কি, ঠিক আছে? এখন এখানে তোমার যেখানে যে ঘটনাটা হয়েছে যে দেখো, যে দেখো আমি হচ্ছে যে প্রিলিমিনারি এক্সামটা নিয়েছি, এটাতে আমি নিয়েছিলাম হচ্ছে প্রশ্ন ব্যাংকের উপর, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকে নিয়েছিলাম হচ্ছে তোমার কততে, প্রশ্ন ব্যাংকে তোমার হচ্ছে প্রথম তিনটা উইকলি যে সিলেবাস সেটার উপর একটা প্রিলিমিনারি এক্সাম নিয়েছি। রিজন ছিল হচ্ছে আমার দুইটা, ঠিক আছে? কারণ তোমাদের ওই বিভিন্ন ভাইয়াদের মধ্যে পরীক্ষার ওই সাত দিন আগে প্রিলিমিনারি এক্সাম এসব দিয়ে হয় না, কারণ তুমি সাত দিন আগে দিলে তুমি উল্টা হতাশ হয়ে যাবে, কি করব এটাই বুঝতে পারবে না। সো আমি আগে থেকে নিয়েছি। আর দুই নাম্বার কথা হচ্ছে যে এমসিকিউ এক্সাম দিলে আমি বুঝতে পারব তুমি আয়ত্ত কতখানি করতে পারছ, ঠিক আছে? তুমি দেখো এখানে, তো দেখো আমি একটা কথা বলি, এখানে মোরাললেস যেসব ছেলেপেলে আছে, ঠিক আছে, তো মোরাললেস আমি আশা করতেছি যে এরা মোরাললেস বেশ ভালোই পরীক্ষা দিছে। আমার অ্যাকচুয়ালি আসলে আহ, ভালো লাগছে। যেমন তুমি দেখো যে এই ছেলেটা ধরে নাও, দেখো প্রায় সাড়ে চুরাশি বা একটা হিউজ একটা কিন্তু নাম্বার আসলে তুলে ফেলছে, ঠিক আছে? তো এখন আম, তারপরে দেখো যে মোরাললেস এখানে যারা যারা করছে এরা বেশ ভালো করছে, ঠিক আছে? তো এখন দেখো, এখন কিছু আছে, ধরে নাও যে এখানে ধরে নাও প্রায় দুই তিন পেজের একটা হিউজ রেজাল্ট, ঠিক আছে? তো একটা এখানে স্পেশাল বা মজার ঘটনা আছে। দেখো, আমি তো জিনিসটা প্রশ্ন ব্যাংক থেকেই দিয়েছি, তাই না? আর এরা বলতে গেলে এরা মোরালে সবাই টপারই, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে তারপরেও মানুষজন কেন আসলে খারাপটা করতেছে, ঠিক আছে? মানুষজন আসলে কেন খারাপ করতেছে বা মানে আসলে ইস্যুটা কি? তো এখানে তোমার প্রথম ইস্যুটা হচ্ছে তুমি দেখো যে একই ছাত্র চুরাশি পেল, একই প্রশ্ন, একই ছাত্র চুরাশি পেল, ঠিক আছে? আর তুমি কথার কথা পাইলা হচ্ছে কথার কথা পঁচিশ পাইলা, হ্যাঁ? তো এখানে ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে এখানে যে দেখো একই প্রশ্ন ব্যাংক ওই ঠিকঠাক মতো পড়ছে, তুমি ঠিকঠাক মতো পড়ো নাই, ঠিক আছে? ওই ঠিকঠাক মতো পড়ছে, তুমি ঠিকঠাক মতো পড়ো নাই। এইটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ, শুধু প্রশ্ন ব্যাংক ঠিকঠাক মতো, এখানে আরও অনেক কিছু ইস্যু আছে, ঠিক আছে? যেমন আমি তোমাকে আরেকটা ছেলের কথা বলি, যেমন আরেকটা ছেলে, তো ওর সাথে আমার কথাটা হয়েছে, ভাই বিশ্বাস করো ওই ছেলেটার সাথে আমি কথা বলে বুঝেছ মানে আমি ওকে প্রতিদিনই বলি যে তুমি যদি আমার মেন্টরশিপে তুমি না আসতা, ঠিক আছে, বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো তোমার যেসব ভুল ধারণাগুলো ছিল তুমি এগুলো জীবনেও ভাঙাইতে পারতা না। মানে তুমি ইভেন চান্স পাওয়ার পরেও তুমি দেখতা যে তুমি ছেলে ষোলো ঘণ্টা করে পড়ছো কিন্তু তোমার জিনিসগুলো হয়নি। যেমন ওর যেমন আমি জাস্ট তোমাকে একটা ক্লু দিই কি হয়েছে, যেমন ওই আমাকে বলল যে ওই কীভাবে ওর পরের স্ট্র্যাটেজিটা বলল এটা যে ভাইয়া তুমি হয়তো অনেকে রিলেট করতে পারবা, শোনো শোনো।
বলছে, ভাইয়া আমি হচ্ছে প্রথমে কোনো একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে স্লাইড দেখি আগে। ঠিক আছে? ভাইয়া আমি একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে স্লাইড দেখি, ওখানকার আমি সত্তর ঘন্টার ক্লাসগুলা করি আমি আগে। দিয়ে তারপরে এসে বাকি সময়টাতে আমি এখন হচ্ছে তোমার আ ভাই আমি তারপর সময় পেলে প্রশ্ন ব্যাংক দেখি। আমি বলছি, হ্যাঁ? তুমি এটা কি বললা তুমি আমারে? আবার বলো তো। আমি পরে শুনলাম। এরপরে আমি দেখলাম যে হ তুমি আমি বলছি যে, যে ওর উইকলি নাম্বারগুলা বা ওর এতগুলো শুনলাম যে পরে বুঝলাম যে ভাই এই ছেলেটা সিরিয়াস। ওর কিন্তু অনেক ভালো পটেনশিয়াল আছে। আমি সিউর দেখো এই ছেলেটা BUET এ চান্স পাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? কিন্তু এখন কি হলো, ওই ছেলেটা কিন্তু ওর যে আগে অবস্থা ছিল বিশ্বাস করে প্রিলিমিনারিও পাস করতে পারত না। ঠিক আছে? জিনিসটা আসলে খারাপ লাগলেও সত্য। মানে কারণ ভাই তুমি দেখো যে এই জিনিসটা আমি আমার নিজের একটা ফ্রেন্ড, আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডকে দেখে বলতেছি তোমাকে। আমি কোনো ভুয়া কথা বলতেছি না ভাই। আমি তোমাকে সবচেয়ে নিজের ক্লোজ ফ্রেন্ডকে দেখে বলতেছি যে ওর যে অবস্থা ছিল আমার নিজের এখন খারাপ লাগে, বুঝতে পারছো? একবার ওই ফ্রেন্ডের বাসাতে আমরা গিয়েছিলাম, মানে আমার আমার মানে আ ঈদের পরে মানে রোজার সময় আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডের বাসায়, ঠিক আছে? তোর আব্বু লিটারেলি কান্না করা শুরু করে দিয়েছিল। তুমি জানো যে বাবা তোমরা তো একসাথে উঠা বসা করলা, তোমরা তো একসাথেই গেলা, তোমরা দুজন তো BUET এ চান্স পেয়েছো, কিন্তু আমার ছেলেটার কেন কো- কোথাও হলো না? তুমি বুঝতে পেরেছো? হুম? তাহলে তুমি আমার একটা জিনিস দেখো ভাই, তুমি মানে তুমি দেখো যে তোমারই দুইটা ফ্রেন্ড ওই তোমার সাথে থেকে চান্স পেলো কিন্তু তুমি পেল না। এটা আসলে রিজনটা কি? রিজনটা এখানেই, তোমার স্ট্র্যাটেজিটা তোমার ঠিক হচ্ছে না। ঠিক আছে, তুমি বুঝতে পারতেছো? লাইক তো এখন আমি পরে ওকে বুঝাইলাম যে দেখো তোমাকে আসলে এই জিনিসটা এইভাবে পড়া উচিত। ঠিক আছে, আচ্ছা। আরো একটা জিনিস কি, তারপর আমি দেখলাম যে ওর প্রবলেম সলভিং অ্যাপ্রোচটা, আরেকটা আরেকটা ছেলের প্রবলেম সলভিং অ্যাপ্রোচ দেখলাম, ওই বলতেছে ভাইয়া আমি যে প্রশ্নটা পারিনি আমি খুব নিজে নিজে ভাবি একদিনের মতো সময় লাগাই দিই, দিয়ে Udvash Weekly তো পায়ে গেছে হচ্ছে পঁয়ষট্টি। আমি বলছি হ্যাঁ, তুমি এটা কি করতেছো? এই প্রশ্ন তোমার তো সময় দেওয়া যাবে না। তোমাকে এই জিনিসটা এভাবে পড়তে হবে। তুমি কেন এসব প্রশ্ন তুমি সময় নষ্ট করতেছো? কোন প্রশ্ন কিভাবে পড়া লা- লাগবে এটা তুমি বুঝোনি? ওকে আমি পরে বুঝাই দিলাম এই জিনিসটা এভাবে করে এভাবে এত করে দিবা, বুঝছো? দেখো সামনে কিন্তু আমার পরীক্ষা, ঠিক আছে? এখানে লাইক ধরুন আমার যে স্টুডেন্ট আছে লাইক ধরুন মোরাললেস একটা আলহামদুলিল্লাহ একটা ভালো অ্যামাউন্টই আছে স্টুডেন্ট। এখন ওদেরকে আমি কিন্তু ঠিকঠাক মতো কিন্তু বোঝানোর ট্রাই করেছি। দেখো আমি কিন্তু সবারই টাইমলি মেসেজে রিপ্লাই দিই মোরালে যতখানি পারি। তো দেখো এখন ওই যে ওই ছেলেটা ঠিকই কিন্তু পরে কিন্তু বুঝতে পারলো। আরে ওই কিন্তু প্রচুর ইমপ্রুভ করছে এবং এমন হয়েছে যে একজন নব্বই থেকে সরাসরি একশো সত্তর তুলে ফেলছে, ঠিক আছে? একশো একশো একজন নব্বই থেকে একশো সত্তর তুলে ফেলছে। আর আরেকটা ছেলের কথা বলি, যে ছেলেটা হচ্ছে টপ মোটামুটি টেনের মধ্যে থাকে, আমার এই স্টুডেন্ট, ঠিক আছে? প্রি ইঞ্জিনিয়ারিং ব্যাচে ছিল। ও আমাকে লিটারেলি এটা বলছে যে ভাই প্রশ্ন- বারবার একই প্রশ্ন ব্যাংক ভাই, আপনার কথা অনুযায়ী শুনছি ভাই, অনেক কাজে দিয়েছে, ধন্যবাদ ভাই। মানে আর প্রশ্ন ব্যাংকে আরো বেশ কিছু সোর্স ছিল, ঠিক আছে? এখন সেগুলো আমি বলে বুঝাই দিছি, ঠিক আছে? এখন মানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলাদা। তুই পর্যন্ত ভাই আমার আসলে না ভালো লাগতেছে না, ঠিক আছে? মানে বলতেছে ভাই বারবার একই ম্যাথ করতে ভালো লাগতেছে না, কি করবো? আমি বলছি ভাই তারপরও কিচ্ছু করার না, তুমি করো, তুমি করো। আমি ওই কিন্তু প্রচন্ড জিনিয়াস। আমি ওকে যখন আইআইটির প্রশ্নগুলো দিতাম।
আমি ওকে আমি ধরে নাও সবগুলোকে বুঝাই দিতাম না, আমি কিন্তু এমন না। তোমাকে ধুপ করে র‍্যান্ডমলি দশটা সত্তরটা ম্যাথের মাঝে উনসত্তর নাম্বার ম্যাথে তোমাকে করাই দিব। এটা এইটের ম্যাথ এরকম না। আমি তোমাকে কনসেপ্টটা বুঝাই তোমাকে ওই পর্যন্ত নিয়ে যাবো। ঠিক আছে? আমি এভাবে আগাই। আগাইলে এভাবে আগাই। ভাই দেখো, ওয়ান শট নিয়ে বা এইসব নিয়ে এত হয় না। এটা নিয়ে আমার দুই তিনটা প্ল্যাটফর্মের সাথে আমার মানে মারামারিও লাগছিল। ঠিক আছে? যে ভাই ওয়ান শট ক্লাসে এসে একটা প্ল্যাটফর্ম আমাকে শিখাচ্ছে এভাবে ওয়ান শট ক্লাস নেওয়া উচিত। আরেকটা প্ল্যাটফর্ম আমাকে বলতেছে যে না ওয়ান শট ক্লাস। আরে ভাই, তুমি সারা জীবন কিছু পড়ো নাই। তোমার জন্য তো ওয়ান শট ক্লাস দিয়ে হইতো না। দুই নাম্বার একটা কথা আছে। দুই নাম্বার আর তুমি তুমি এইচএসসি তে একবার ধরা খাও নাই? ধরা খাওনি ম্যাথে? হুম? দুই নাম্বার একটা ইস্যু আছে দেখো। তুমি যে ছেলে একটা প্রশ্ন ব্যাংক পারো না ভাই, তুমি কেমনে কি? তুমি ভাববে কিছু বলো, তুমি কেমনে কি? তুমি জানো কত ছেলে অলরেডি ইন্টারমিডিয়েট প্রশ্ন ব্যাংক শেষ করে ফেলছে। তাহলে তোমাকে ওদের সার পর্যায়ে ধরার আগে তোমাকে আগে ওই পর্যন্ত যেতে হবে। হ্যাঁ, প্রশ্ন ব্যাংকটা। কারণ তুমি বিশ্বাস করো, এখনো হয়তো বা সারা বাংলাদেশে ছয়শো জন ছাত্র তোমার হয়তো ঠিকঠাক মতো প্রশ্ন ব্যাংকটা আয়ত্ত এখনো করতে পারেনি। জানো, এখনো করতে পারেনি। এখনো করতে পারেনি ভাই, বিশ্বাস করো এটাই। তুমি এখনো যদি ঠিকঠাক মতো এখন আয়ত্ত করারও নিয়ম আছে, ঠিক আছে? ওটা হচ্ছে আমি ধরে নাও যেমন দেখো আমি কিন্তু ক্লাসে প্রত্যেকটা জিনিস বলে দিই, এই টপিক পড়বা, এটা এভাবে বলবা, এটা এইভাবে আগাবা, ঠিক আছে? এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এখন দেখো তারপরেও তোমাদেরকে সবকিছু বলার পরে লাইক আমি যেমন তোমাদেরকে বলেও দিই এখানে অনেক কিছু, তারপরেও তোমরা অনেকে শুনো না। এখন তুমি দেখো ভাই, আমার ঘটনা দেখো, দুই মাসে কিন্তু তোমারই কাউন্টার পার্ট অনেকে কিন্তু অনেক আগায় গেছে, ঠিক আছে? এখন তুমি যদি না আগাইতে পারো তাহলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? আরেকটা কথা শোনো, এইটা হচ্ছে সবচেয়ে সিম্পল কথা, যে ছেলে তুমি প্রশ্ন ব্যাংকটাই ঠিকঠাক মতো আয়ত্ত করতে পারোনি, আমাকে তুমি এটা বলিও যে তুমি কেমনে হচ্ছে সত্তর ঘন্টার ক্লাস থেকে হচ্ছে যেগুলো হচ্ছে লিটারেলি একটু জটিল জিনিস, অনেক জটিল জিনিস, সেটা তুমি কোনো কনসেপ্ট ছাড়া তুমি কিভাবে করবা? তুমি জীবনেও ম্যাথ পারবা না। আমি তোমাকে বলে তুমি মুখস্থ করে গেলেও তুমি BUET পরীক্ষা হলে ম্যাথ কমন পাইলেও তুমি লিখে দিয়ে আসতে পারবে না, তারপরে ভুল করে দিয়ে আসবা। বুঝতে পারছো? এটাই হচ্ছে তোমার কথা। তো তোমার যে প্রথম কাজ, তুমি তোমার স্টেপটা তুমি ঠিকঠাক মতো ফেলাও, ঠিক আছে? তুমি তোমার স্টেপটা ঠিকঠাক মতো ফেলো। আচ্ছা আরেকটা কথা হচ্ছে ভাই, আপনি ধরে নেন এগুলা অনেক কথা তো সরাসরি ফেসবুকে বলতে পারে, মানে ইউটিউবে বলতে, তো এখানে দেখো একটা কথা আছে, দেখো যে বেশ কিছু জিনিস দেখো আমি আসলে নাম নিয়েও বলতে পারি না, ঠিক আছে? কারণ তুমি বুঝতেই পারো যে ভাই দেখো আমার কমিউনিটি খুব ছোট কমিউনিটি, ঠিক আছে? মোটামুটি দুই হাজার সাবস্ক্রাইবার। এখন দেখো ভাই আমি এটাতে কোনো স্ট্রাইক বা এত আসলে লাগাইতে পারি চাই না বা এত না, ঠিক আছে? সো এই কারণে আসলে ভাই দেখো যে আমার প্রাইভেট গ্রুপ আছে, আমি কিন্তু ওখানে স্পষ্টভাবে বলে দিই, বিভিন্ন আমি কিন্তু বলেও দিই যে এই ম্যাটেরিয়ালটা এটা করবা, ওই ম্যাটেরিয়াল করবা, ওটা করবা না, ওই প্ল্যাটফর্মে ওই ম্যাটেরিয়ালটা ভালো আছে, আমি ওইভাবে কিন্তু বইলাও দিই, ঠিক আছে? বুঝতে পেরেছো? কারণ দেখো ভাই এগুলো স্বাভাবিক, এগুলো তো ওপেনলি আসলে বলা যায় না, বুঝতে পারতেছো না? ইভেন ইভেন ধরো পাবলিক গ্রুপে বললেও তো সমস্যা, তো এটা হচ্ছে আর কি কথা। তো দেখো ঘটনা হচ্ছে আসলে মোর অর লেস এটাই আর কি। তো প্রথম কথা নিজে অ্যারোগেন্সটা দূর করো, ঠিক আছে? কথা শোনার চেষ্টা করো, কথা শুনতে হবে তোমাকে, না কথা শুনলে হবে না। তুমি যদি নিজেকে আগে প্রচন্ড বড় হয়ে বসে থাকো তাহলে ভাই তুমি দেখো তুমি সবচেয়ে বড় তুমি মারাটা খাবা, ঠিক আছে? এটা তুমি বিশ্বাস করো, তুমিই সবার আগে সবচেয়ে বড় মারাটা খাবা, এইটাই। তো দেখো ঘটনা হচ্ছে এটাই আর কি। দেখো আর দেখো পোলাপাইন, ঠিক আছে? দেখো আসলে পার্সোনাল মেন্টরশিপে আসলে কি হয়েছে যে আমার মানে ইভেন সিটস সংখ্যাও মানে মানে খুবই মানে সংকীর্ণ হয়ে গেছে। মানে আহ, দেখা গেছে যে আমি আসলে নিতাম কিভাবে যে লাইক ধরুন আমি যে কয়দিন সেটা চাপ সহ্য করতে পারতাম অনলি ওভাবেই নিতাম আর কি, ঠিক আছে? তো আমার হইতে পারে খুব একটা বেশি এতও নাই আর কি। এরপরে হয়তো আমি ডাইরেক্ট যদি হয়তো গ্রুপ মেন্টরশিপে আমাকে যাওয়া লাগতে পারে, ঠিক আছে? কারণ পার্সোনালি যেভাবে হয়তো সবাইকে মেন্টরিং করি হয়তো হবে না। সর্বোচ্চ আর হয়তো কিছু জনকে আমি নিলে নিতে পারি, ঠিক আছে? এর বেশি কিছু এতও না। আর দুই মাসে ধরুন ওরা প্রচণ্ড ইমপ্রুভ করছে, মানে আমি চাই যে আমি শিওর আমার এটুকু টার্গেট যে ওখানে যারা যারা আছে আমি এদেরকে একশো পার্সেন্ট চান্স পাওয়া ছাড়বো। আমার গত দুই বছর তিন বছর ধরে পড়াচ্ছি আমি, আমার চান্স সফলতার হার একশো পার্সেন্ট ভাই, ঠিক আছে? আমার সফলতার হার একশো পার্সেন্ট, যেটা আমি ইন্টারের অবস্থাতেও আমার মানে যে স্টুডেন্টটাকে পড়াইছিলাম ওইও BUET এ চান্স পাইছে, ঠিক আছে? ওইও ন্যূনতম BUET এ চান্স পাইছে। এটা হচ্ছে কথা। ওই কিন্তু তারপরে একদম অনেক ট্রমার মধ্যে দিয়ে গেছিল, তারপরে BUET এ চান্স পাইছে, ঠিক আছে? তো মানে আমার টার্গেট হচ্ছে এইটুকুই যে ভাই তোমাদেরকে ভালো করানো, কারণ এটা হচ্ছে আমার অ্যাচিভমেন্ট। আমার কাছে টাকাটা অ্যাচিভমেন্ট না, আমার অ্যাচিভমেন্টটা হচ্ছে যে তোমাদেরকে ভালো করানো, ঠিক আছে? এটা হচ্ছে আমার অ্যাচিভমেন্ট, ঠিক আছে? তো ইস্যুটা হচ্ছে দেখো ঘুরে ফিরে একটা কথাই ভাই, তুমি জিনিসটা হচ্ছে সিম্পল হিসাব, তুমি কেন ফেল করতেছো? ফেল হইতেছে এইটাই যে তোমার অ্যারোগেন্স, তোমাকে বাংলা কথা বললে তুমি শুনতেছো না, এইটাই একটা সিম্পল রিজন, বিশ্বাস করো ভাই এইটাই, ঠিক আছে? আর এটা ছাড়া আর অন্য কোনো রিজন নাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আহ, তো তোমাদের জন্য বুঝছো আমি রেগুলার ভিডিও নিতে থাকব, আর এরপরে হচ্ছে তোমাদের বায়োলজি গাইডলাইন, ঢাবি গাইডলাইন নিয়ে আমি চলে আসবো, ঠিক আছে? টাটা।